প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকে বুধবার দিন অথবা রাত নবীজির জীবনের সর্বশেষ একটি তাওবার ছোট্ট দোয়া আছে, যদি তিনবার পাঠ করতে পারেন আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ ধুয়ে মুছে ছাপ করে আপনাদেরকে নিষ্পাপ বেগুনাহ মাসুম বানিয়ে দিবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবী থেকে বিদায় নেওয়ার পূর্বে সর্বশেষ এই তাওবার দোয়াটি বারবার পাঠ করতেছিলেন। তাই আপনারাও নবীজির সর্বশেষ তাওবার দোয়াটি মাত্র তিনবার ঈমান এবং ইখলাস সহকারে পাঠ করবেন। জীবনের চোখে যত গুনাহ করেছেন, গান বাজনা সিনেমা দেখেছেন, কানে যত গুনাহ করেছেন, গান বাজনা শুনেছেন, এবং আপনাদের হাতে যত গুনাহ করেছেন, প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দিবে যদি আজকে ফিরে আসতে পারেন তাওবার ছোট্ট দোয়াটা পাঠ করে। তাই অবশ্যই আজকে নবীজির শিখানো তাওবার দোয়াটা আপনি পাঠ করবেন মাত্র তিনবার। এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াদা করে বলেছেন, আপনার জীবনে আপনাদের ফ্যামিলির মধ্যে যত অভাব অনটন আছে, আপনাদের রিজিকের যত সমস্যা আছে, আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত সমস্যাকে সমাধান করে দিবে। রিজিকের যত অভাব অনটন আছে, সমস্ত পরিবার পরিজন থেকে রিজিকের সমস্যাকে সমাধান, অভাব অনটন দূর করে আপনাদেরকে আল্লাহ তাআলা চতুর্দিক থেকে বৃষ্টির মতো রিজিকের ব্যবস্থা করে দিবে এবং আপনি ধনী হয়ে যাবেন। আপনাদের ছেলে, আপনাদের হাজব্যান্ড বা কিংবা আপনারা যারাই ইনকাম করেন, আল্লাহ রাব্বুল আলামিন ইনকামের মধ্যে বরকত দিবে, অভাব অনটন আর থাকবে না ফ্যামিলির মধ্যে। এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াদা করে বলেছেন, এই ছোট্ট দোয়াটি যদি আপনারা পড়তে পারেন, আপনাদের মনের মধ্যে যে স্বপ্ন আছে, আশা আছে, সেই মনের স্বপ্ন আশাকে আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করবে। যে যা চাইবেন তাই পেয়ে যাবেন। বিশ্বাস করে আমলটি করুন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, কার কখন দোয়া কবুল হয়, ভাগ্য পরিবর্তন হয় বলা যায় না। তাই অবশ্যই আজকের আমলটি মনোযোগ সহকারে করুন, ইনশাআল্লাহ যা চাইবেন তাই পেয়ে যাবেন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, খুবই গুরুত্বপূর্ণ শ্রেষ্ঠ আমল আম্মা জান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন অসুস্থ ছিলেন, পৃথিবী থেকে বিদায় নেয়ার পূর্বে বারবার এই ছোট্ট তাওবার দোয়াটা পাঠ করতেছিলেন। একই সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিনের তাওবার দোয়াটা আছে, আল্লাহর প্রশংসাও আছে। এই দোয়াটার এত পাওয়ার, এত পাওয়ার, আপনি পাঠ করবেন আর সঙ্গে সঙ্গে জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হয়ে যাবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পেশাল এই দোয়াটি পাঠ করতেন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, জীবনে অনেক গুনাহ করেছেন, অন্যায় করেছেন, অবিচার করেছেন, সমস্ত গুনাহ থেকে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা চাইতে হবে, মাপ চাইতে হবে। আপনারা অনেকে বলেন, হুজুর জীবনে অনেক গুনাহ করেছি, অন্যায় করেছি, অবিচার করেছি, কিভাবে ক্ষমা চাইলে আমার আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করবে? আপনারা ক্ষমা চাইতে পারেন না, অথচ আল্লাহ আপনাদের দিকে অপেক্ষায় আছে, আপনারা আল্লাহর কাছে ক্ষমা চাইবেন। তাই স্পেশাল এ দোয়ার মাধ্যমে আজকে ক্ষমা চাইবেন, পাঠ করবেন মন থেকে, আর গুনাহগুলো ক্ষমা হয়ে যাবে, আর কখনো গুনাহের দিকে যাবেন না।
প্রিয় দিনী ভাই এবং বোন,
ক্ষমা চাইবেন আর ক্ষমা পাবেন, অবশ্যই মন থেকে ক্ষমা চাইবেন। এবং অনেকে অভাব অনটনের মধ্যে আছেন, আমাকে বলে থাকেন যে হুজুর আমরা খুব অভাব অনটনের মধ্যে আছি। আপনাদের অভাব অনটন থাকবে না আপনারা যদি এই আমলটি করতে পারেন। নবীজি ওয়াদা করে বলেছেন, আপনি যতই ঋণগ্রস্ত হন, যতই অভাব অনটনের মধ্যে থাকেন, আপনি আমলটি করুন, ছোট্ট দোয়াটি পাঠ করুন, আপনাদের ফ্যামিলির মধ্যে বৃষ্টির মতো আল্লাহ রিজিক দিবে, বৃষ্টির মতো। আপনি আশ্চর্য হয়ে যাবেন। তাই আপনাদেরকে যারা অভাব অনটনের মধ্যে আছেন, যারা ঋণগ্রস্ত আছেন, সমস্যায় আছেন, আজকের দোয়াটি মন থেকে পাঠ করবেন। এরপর থেকে দেখবেন চতুর্দিক থেকে আল্লাহ রিজিকের দরজা খুলে দিচ্ছে, রিজিককে সহজ করে আপনাদের কাছে পাঠাবে। সকলে বলে সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এবং আপনাদের মনের মধ্যে, যার মনের মধ্যে যে স্বপ্ন, যে আশা, যে আকাঙ্ক্ষা, সেই মনের স্বপ্ন, আশা, আকাঙ্ক্ষার জন্যে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মন থেকে যদি দোয়া করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার আশা আকাঙ্ক্ষা পূরণ করে দিবে। আল্লাহ তাআলা আপনাকে কবুল করবে।
আপনার উপর রহমত বরকত নাজিল করবে, যা বলবেন তাই আল্লাহ তাআলা পূরণ করবে। অনেকে আছেন বলেন হুজুর মনের আশা পূরণ হয় না, অনেক স্বপ্ন আছে মনের মধ্যে। আমি বলবো আজকের শ্রেষ্ঠ দোয়ার মাধ্যমে আপনি দোয়া করুন ইনশাআল্লাহ। নবীজি ওয়াদা করে বলেছেন, শুধু তাই নয়, আল্লাহর কসম খেয়ে বলেছেন। একজন সাহাবী বসে বসে দোয়া করছিলেন, এ দোয়াটি পাঠ করছিলেন। নবীজি বলেছিলেন সাহাবাই কেরামদেরকে, আল্লাহ রসুলের সঙ্গে যে ছিল, আল্লাহর কসম করে বলছে যে আল্লাহর হাতে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রাণ আছে, জীবন আছে, এই ব্যক্তি, এই সাহাবী যে দোয়ার মাধ্যমে দোয়া করেছে, এটাই হচ্ছে ইসমে আজম, আল্লাহর বড় নাম। এ নামে দোয়া করলে আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই কবুল করে, আল্লাহ ফিরিয়ে দেয় না। এই শ্রেষ্ঠ দোয়ার মাধ্যমে আজকে দোয়া করবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, তাই মনোযোগ সহকারে আজকে বুধবার দিন অথবা রাত যখনই সুযোগ পাবেন শ্রেষ্ঠ দোয়াগুলো পাঠ করবেন। আল্লাহ রাব্বুল আলামিন জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে ছাপ করে দিবে। এক্ষুনি আপনাদেরকে আমলটা করিয়ে দিচ্ছি, আমার সঙ্গে সঙ্গে আমলটি করবেন সহিশুদ্ধভাবে। সর্বপ্রথম আজকে বুধবার দিন অথবা রাত যেই কোনো সময় আমলটি করতে পারেন, ওযু না থাকলেও আমলটি করতে পারেন, কোনো সমস্যা নেই। এক নাম্বারে তিনবার দুরূদ শরীফ পাঠ করতে হবে। আপনি ছোট্ট দুরূদ শরীফটা পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই ছোট্ট দুরূদ শরীফটা নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে রেখে আপনি দুরূদ শরীফটা পাঠ করবেন। একটিবার দুরূদ শরীফ পাঠ করলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আপনি দুরূদ পাঠ করতে দেরি, দশটা রহমত সঙ্গে সঙ্গে নাজিল হয়ে যাবে, দশটা গুনাহ সঙ্গে সঙ্গে কেটে দেওয়া হবে, দশটা নেকি লিখে দেওয়া হবে এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজার মধ্যে আপনার দুরুদের হাদিয়াটা পৌঁছে দেওয়া হয়। আপনার বাবার নাম, আপনার নাম বলে দেওয়া হয় আল্লাহ রসুলকে। আল্লাহ রসুল আপনার জন্য দোয়া করে দেয়। এই জন্য প্রাণ খুলে দুরূদ শরীফ পাঠ করবেন তিনবার। সাল পাঠ করুন আমার সঙ্গে, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, দুই নম্বরে জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের সর্বশেষ তাওবার দোয়াটা পাঠ করবেন, তিনবার পাঠ করবেন। তার পূর্বে আল্লাহকে আপনি বলেন, আল্লাহ গো, জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অপরাধ করেছি আল্লাহ। দুই নম্বরে বলেন, সামনের দিকে আর কখনো ভুল করব না, অপরাধ করব না, গুনাহ করব না, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও। এই নিয়তটা করে আপনাকে পাঠ করতে হবে। আশা করি আপনি নিয়তটা করেছেন। এখন নবীজির শেখানো দোয়াটি পাঠ করুন। সর্বশেষ নবীজি এ দোয়াটি পাঠ করেছিলেন, তিনবার পড়ুন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ। আবার পড়ুন, দ্বিতীয়বার ভেঙে ভেঙে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আশা করি আপনারা আমার সঙ্গে সহি শুদ্ধ করে পাঠ করতে পেরেছেন। জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হয়ে যাবে যদি পাঠ করতে পেরেছেন আপনি। এখন তিন নাম্বারে আপনার পরিবার সংসার থেকে অভাব অনটন দূর হওয়ার জন্যে, ধনী হওয়ার জন্যে, বড়লোক হওয়ার জন্যে আপনারা একটি ছোট্ট দোয়া পাঠ করবেন নবীজির শেখানো। নবীজি বলেছেন, পাহাড় পরিমাণ যদি ঋণ থাকো, ঋণ আল্লাহ তাআলা পরিশোধ করে দিবে। পাঠ করুন দোয়াটি আমার সঙ্গে। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। আশা করি পড়তে পেরেছেন। এখন মনের আশা পূরণ হওয়ার জন্যে ছোট্ট দোয়াটি পাঠ করবেন, যা চাইবেন তাই পেয়ে যাবেন। এই মনের আশা পূরণ হওয়ার দোয়াটি পাঠ করে আল্লাহর কাছে যা চাইবেন তাই পাবেন। পড়ুন আমার সঙ্গে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, ইসমে আজম দোয়াটি পাঠ করে ফেললেন। সর্বশেষ তিনবার দরুদ শরীফ পাঠ করুন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আশা করি সুন্দর করে আপনি আমলটি করতে পেরেছেন। এখন ঈমান এবং ইখলাসের সঙ্গে মনটাকে ফ্রেশ করে আল্লাহর কাছে একটু দোয়া করবেন, আমিন আমিন বলবেন, যা চাইবেন তাই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আপনি আজকে বুধবারের শ্রেষ্ঠ সুন্দর আমলগুলো করেছেন, জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হয়ে গিয়েছে যদি আপনি তাওবার মতো তাওবাটা আমার সঙ্গে পড়তে পেরেছেন। তাই এখন একটু দোয়া করুন আল্লাহর কাছে, আল্লাহ কবুল করবে। শুধু আমিন আমিন বলবেন। আল্লাহুম্মা আমিন। ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া হাইয়্যু, ইয়া কাইয়্যুম। ও আল্লাহ, আজকে বুধবার দিন অথবা রাত তোমার বান্দা বান্দিরা আয় আল্লাহ রাব্বুল আলামিন শ্রেষ্ঠ আমলটুকু করে তোমার শাহী দরবারে হাত উঠালো। ও আল্লাহ, সকলের হাতখানা কবুল করো, সকলের জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করো, মাফ করো।
আয় আল্লাহ রাব্বুল আলামিন, আমরা জীবনে আর কখনো গুনাহ করব না। আয় আল্লাহ, নবীজির সর্বশেষ তাওবার দোয়াটা পাঠ করেছি আল্লাহ, এই উসিলায় আমাদের সকলকে তুমি ক্ষমা করে দাও, মাফ করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আমাদের পরিবার সংসার থেকে অভাব অনটনগুলোকে দূর করে দাও, গায়েবী ধন সম্পদ রিজিকের ব্যবস্থা করে দাও। যারা ইনকাম করে আমাদের জন্যে, ঘরের জন্যে, তাদের ইনকামকে বাড়িয়ে দাও। আল্লাহ আমাদের মনের সকলের নেক আশাগুলোকে পূরণ করে দাও, দিলের হয়রানি পেরেশানিকে দূর করে দাও, অভাব অনটনগুলোকে দূর করে দাও। যার মনে যে স্বপ্ন আছে আল্লাহ সে স্বপ্নকে পূরণ করো। জীবন একবার হইল আল্লাহ মক্কা মদিনায় আল্লাহ পরিবার পরিজন সহ যেতে পারে, আল্লাহ সেই তৌফিকে দান করো। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আখির তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আপনাদের ফ্যামিলির মধ্যে বরকত রহমত দেখ। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন, ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে লাইক দিয়েছেন, আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ আপনাদেরকে অনেক অনেক ভালো রাখুক। এবং ও আল্লাহ, দুইটি হাত দিয়ে মক্কা মদিনা আমি স্পর্শ করেছি, তোমার বান্দা বান্দিও যাতে যেতে পারি, স্পর্শ করতে পারে, আল্লাহ সেই তৌফিক দাও, আমিন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।